বাংলাদেশিদের ভিসা কি দুবাই খুলতে যাচ্ছে? চান্সেস কিন্তু আছে। কীরকম? আজকে যে খালিজ টাইমসে যে নিউজটা আসলো, সেখানে বলা হচ্ছে দুবাই চায় বাংলাদেশিরা দুবাইয়ের যে সাকসেস স্টোরি, সেই সাকসেস স্টোরি একটা পার্ট হতে। এবং আপনি জানেন বর্তমান সরকারের অধীনে যেটা হতে যাচ্ছে যে ডিপি ওয়ার্ল্ড বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করার একটা চিন্তা ভাবনা করছে। এবং ডিপি ওয়ার্ল্ড সম্পর্কে যারা জানেন না তারা একটু গুগল করে নেন। জেবেল আলী যে পোর্ট, 25% জিডিপি আসে এই পোর্ট থেকে, সেটা ম্যানেজ করে ডিপি ওয়ার্ল্ড। এত বড় কোম্পানি বাংলাদেশের সাথে কোলাব করতে যাচ্ছে, সেটাই আমাদের একটা বড় একটা সুবর্ণ সুযোগ আমাদের জন্য। সাথে সাথে ভিসা যেহেতু খোলার একটা সম্ভাবনা আছে, তার মানে সবাই যদি আমরা স্ক্যাম করা শুরু করি তাহলে কিন্তু বিপদে পড়বেন আবারও। এক্ষেত্রে যেটা সতর্কবাণী সেটা হচ্ছে গিয়ে, আগে যেভাবে মানুষ সার্টিফিকেট জালিয়াতি করেছিল, এসব থেকে 100 হাত দূরে থাকবেন প্লিজ। আমরা চাই না শুধুমাত্র কিছু সংখ্যক বাঙালির জন্য বাকি বাংলাদেশি যারা আছেন তাদের সমস্যা হয়ে যাক, ঠিক আছে? যদি কেউ আপনাকে ভিসা দিয়ে থাকে, সেই ভিসাটা আসলে ফেক না অরিজিনাল কীভাবে বুঝবেন? এর আগে আমিও ভিডিও বানিয়েছিলাম, বলেছিলাম, এখন আবারও বলছি, লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব, আইসিপির যে লিঙ্ক, ওই লিঙ্কে গিয়ে আপনি পাসপোর্ট নাম্বার অথবা ইউআইডি নাম্বার দিবেন, দেওয়ার পরে ভিসাটাকে আসলে ফেক নাকি আসলে ভ্যালিড ভিসা সেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। আমি কোনো ভিসা এজেন্ট না, আমাকে মেসেজ করে বিরক্ত করে কোনো লাভ নেই। এই শুধু ভিডিওটা সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটা বানানো। যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করবেন, এবং আরও যদি এরকম নতুন আপডেট চান তাহলে আমাকে এখনই ফলো করুন।